জনসম্মুখে বিয়ের প্রস্তাব দেয়ায় গ্রেফতার তরুণ-তরুণী। খোলা বাজারে জনসমাগমে বিয়ের প্রস্তাব দেয়ায় গ্রেফতার হয়েছে এক প্রেমিক যুগল। ইরানের দেশটির উত্তরাঞ্চলীয় শহর আরাকে ঘটেছে এই ঘটনাটি। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ফার্স নিউজ জানিয়েছে, গোলাপের পাপড়ি দিয়ে হৃদয়ের ভেতর দুজন দাঁড়িয়ে একে অপরকে বিয়ের প্রস্তাব দেয়। তাদের এমন রোমান্টিক মুহূর্তটি মেনে নেয়নি স্থানীয় পুলিশ। গ্রেফতার করে থানায় নিয়ে যায় এই জুটিকে। সম্প্রতি ইরানের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি Video ছড়িয়ে পড়ে। এতে ইতিবাচক ও নেতিবাচক প্রতিক্রিয়ায় কমেন্টে ভেসে যায় ভিডিওটি। ভিডিওতে দেখা গেছে, ছেলেটির দেয়া প্রস্তাবে মেয়েটি হ্যাঁ সূচক জবাব দেয় ও আবেগে আপ্লুত হয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে ভালোবাসা জানায়। এ সময় বিপণী বিতানে উপস্থিত সবাই উল্লসিত হয়ে এই প্রেমিক যুগলকে স্বাগত জানাতে দেখা যায়। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে না হতেই চোখে পড়ে স্থানীয় পুলিশের। ইসলামী আইন ভঙ্গ করেছে অভিযোগে এই জুটিকে আটক করে থানায় নিয়ে যায় তারা। এ বিষয়ে ফার্স নিউজকে মারকাজি প্রদেশের উপপুলিশ কমিশনার মাহমুদ খালাজি জানান, তাদের গ্রেফতারের গণদাবি ছিল নারী ও পুরুষের অবাধ মেলামেশা ইরানি ইসলামী আইনের পরিপন্থী। শালীনতা ভঙ্গ ও পশ্চিমা সংস্কৃতির অনুকরণ করায় মূলত তাদেরকে গ্রেফতার করা হয় বলে জানান এই উপপুলিশ কমিশনার। তবে জিজ্ঞাসাবাদ শেষে তাদের জামিনে মুক্তি দেয়া হয়েছে বলে জানান তিনি। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।